অনেক ভালো লাগছে সিনেমাটা দেখে, অনেক ভালো লাগছে। আর বুঝার অনেক কিছু আছে, বললে পরে শেষ হবে না, বুঝার অনেক কিছু আছে।
এই যে দরদ সিনেমা দেখতে এসেছেন, কতক্ষণ অপেক্ষা করতে হয়েছে আপনার এই টিকিট কাটাতে?
প্রায় 2 ঘন্টার মতো, 2 ঘন্টার মতো আমি লাইনে ছিলাম। তারপর আমার যে পরিশ্রম, যে কষ্ট, এই কষ্ট আমি কষ্ট মনে করবো না। টিকিটটা হাতে যখন পাইছি আমি সাকসেস।
সিনেমায় এর আগে যে প্রিয়তমা, তুফান সিনেমা এগুলো কি ছাড়িয়ে যাবে দরদ সিনেমা?
আশা করি ইনশাল্লাহ এগুলো ছাড়িয়ে যাবে। শাকিব খানের সিনেমা এক একটা আসে এক এক রেকর্ড ভাঙার জন্য। যার রেকর্ড কিনা সে নিজে করে, তার রেকর্ড সে নিজেই ভাঙে, তার প্রতিদ্বন্দ্বিতা নাই তার রেকর্ড ভাঙার মতো।
অনেকেই বলে ঈদ ছাড়া শাকিব খানের সিনেমা ঠিক মতো চলবে না, সেই হিসেবে আপনি কেমন বলছেন?
হ্যাঁ, ভালো একটা প্রশ্ন করেছেন, আপনাকে ধন্যবাদ। শাকিব খানের সিনেমা ঈদ ছাড়া চলে না সবাই বলে, সেই প্রমাণ করার জন্য এই সিনেমাটা তারা মুক্তি দিয়েছে ঈদ ছাড়াই, যাতে পাবলিক দেখতে পারে, জানতে পারে, সবাই বুঝতে পারে শাকিবের সিনেমা ঈদ ছাড়াও চলে। শাকিব তো শাকিবই।
দর্শকদের কেমন সাড়া পাচ্ছেন? এই
অনেক ভালো, অনেক ভালো। এই আপনি দেখেন যে প্রথম শো যেটা শুরু হয়েছে সেটা হাউসফুল গেছে, বাট এখন যে শোটা চলছে এটা তো আপনি দেখতে পারেন ট্রাই করে, হাউসফুল।
আপনি কখন এসেছিলেন এই সিনেমা দেখার জন্য?
আমি আসছি সকালে।
কোথা থেকে এসেছেন?
আমার বাসা হলো দেশের বাসা রাজশাহী। আমি রাজশাহী থেকে আসছি এই সিনেমা দেখার জন্য। আরো 4 দিন আগে আসছি আমার মামার বাসায়। এই দিনটার জন্য আমি অপেক্ষায় ছিলাম যে শুক্রবার কবে আসবে আর এই মুভিটা দেখতে আমি আসবো।
শাকিব খান ছাড়া তো আরো নায়ক আছে, তাদের সিনেমা কেন দেখেন না?
ভালো লাগে না, তাদের গল্প ভালো লাগে না, তাদের বাজেট কম, তাদের সিনেমা ভালো লাগে না। আমি তো সাকিবিয়ান, সাকিবের ভক্ত, যার কারণে সাকিবের সিনেমা রিলিজ হলে সবার আগে আমি আসি।
সিনেমাটা কেমন দেখলেন? শাকিব খানের অভিনয়গুলো বা এই যে নতুন যে নায়িকা আছে তাদের অভিনয়গুলো কেমন লাগে?
শাকিব খানের তো অভিনয় বলে শেষ করা যাবে না। সে আসে, তার অভিনয় এক একটা মনে করেন লুক নিয়ে এক এক সিনেমাতে আসে, এক এক রকম লুক নিয়ে, এক এক রকম গল্প নিয়ে।
শাকিব খানের যে নায়িকা সোনাল চৌহান, তার অভিনয়টা কেমন লাগে?
তার অভিনয়ের কথা তো বলে শেষ করা যাবে না। সোনাল চৌহান তো একজন অনেক বড় অভিনেতা, যার সিনেমা আমরা বলিউডে দেখেছি, ইমরান হাশমির মতো নায়কের সাথে আপনার জান্নাত মুভিগুলো দেখছি, অনেক ভালো ভালো,
সব মিলে এই যে শাকিব খানের সিনেমাটি দেখলেন, গানগুলো কেমন লাগে?
অসাধারণ অসাধারণ গানগুলো অনেক ভালো লাগছে, প্রত্যেকটা গানই ভালো।
তার মধ্যে কোন গানটা সবচাইতে আপনার কাছে বেশি ভালো লেগেছে?
খুব ভালো লাগছে বলতে আপনার
যদি দুইটা লাইন বলতেন,
দুটা লাইন বলবো, ওরে পাগল মন গানটা খুব ভালো লাগছে, ঠিক আছে, এই গানটা আমার খুব ভালো লাগছে। সবকটা গানই ভালো, তারপরে এই গানটা বেশি ভালো লাগে। জি,
যদি দুইটা লাইন বলতেন গানটা।
ওই গানটা ওরে পাগল মন, ওরে পাগল মন দুই পাগলে হয় যে রে মিলন।
হ্যাঁ, একটু দুলু মিয়ার আরো কাহিনী আছে।
সকল সাকিবিয়ানদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে সাকিবিয়ানদের উদ্দেশ্যে কিছু বলার নাই। যারা সাকিবকে ভালোবাসে তারা সাকিবের টানে এমনি ছুটে ছুটে আসে। আপনি দেখেন যে সাকিবকে নিয়ে কেউ কোনো কথা বললে, সমালোচনা করলে সাকিব খান কিন্তু মুখ বন্ধ করে থাকে, সে কথা বলে না। তার কথা বলে, তার প্রতিবাদ করে সাকিবিয়ানরাই করে, যা করা সাকিবিয়ানরাই করে, যারা ভালোবাসে সাকিবকে আসলে। Thank you.